প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনাদের মাঝে অনেকেই কমেন্ট করেছিলেন যে রিহাব নামের অর্থ কী, রিহাব নামটি কি ইসলামিক নাম বা এটি কোন ভাষা থেকে আগত। আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই তৈরি করা হচ্ছে। তাহলে চলুন দর্শক, আজকের ভিডিওটি শুরু করা যাক। তবে প্রিয় দর্শক, এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, ইসলামে আছে প্রত্যেক সন্তানকে তার পিতার নামে ডাকা হবে, তাই তোমাদের উচিত সুন্দর এবং অর্থবহ নাম রাখা। তাই আমরা আজকে রিহাব নামের অর্থ সম্পর্কে জানব। আপনারা যারা বলেছিলেন রিহাব নামটি কি ইসলামিক নাম, আমি তাদের উদ্দেশ্যে বলছি, জি, রিহাব নামটি একটি ইসলামিক নাম। এটি সাধারণত আরবি ভাষার একটি নাম। প্রিয় দর্শক, আপনারা যে কোনো নামের অর্থ জানতে অবশ্যই আপনাদের নিকটবর্তী মসজিদের ইমামের সাথে কথা বলে নেবেন এবং সেই নামটি পরবর্তীতে আপনাদের সন্তানের জন্য রাখবেন। তাহলে চলুন রিহাব নামটি এবার আমরা দেখে নেই। প্রিয় দর্শক, রিহাব নামের অর্থ হচ্ছে অসীম বা ব্যাপ্তি বা বিস্তীর্ণতা। প্রিয় দর্শক, রিহাব নামটি সাধারণত ইংরেজি ভাষায় এভাবে লেখা হয় RAHIB। প্রিয় দর্শক, আপনারা যদি আরও কোনো নামের অর্থ জানতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন।